আমাদের সর্বনিম্ন কম প্রাইসের প্রোডাক্ট হলো এই যে এটা, হুম, ছশো টাকা।
এটা কত টাকার? খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, এটার মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে।
এটা এটার মধ্যে কয়টা কালার আছে? এটা প্রাইস কত?
এটা হচ্ছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। খুবই সুন্দর ডিজাইন।
এটার মধ্যে পাঁচটা কালার মার্কেটে। এটা সর্বনিম্ন আমরা রেট দিচ্ছি, আমরা
আমার মনে হয় যারা বাচ্চা টাচ্চা আছে তাদের মনে হয় ছোট জিনিসগুলো নিয়ে মনে হয়
বিক্রি করে মনে করেন সাতশো পঞ্চাশ টাকা, মার্কেটে বিক্রি করে তিনশো আট কালারগুলো সুন্দর কালার, অনলাইন প্রোডাক্ট এগুলো, এগুলোর মধ্যে পঞ্চাশ টাকা।
আপনারা দিচ্ছেন কত? কালার অনেক সুন্দর ডিজাইন, দেখছেন খুবই সুন্দর ডিজাইন। এগুলো সব ভাইরাল কালার।
এটার মধ্যে লং বেল আছে, অসাধারণ একটা প্রোডাক্ট,
চারশো পঞ্চাশ। ওরে বাইরে ভাই, কত সুন্দর একটা জিনিস। মনে হয় যে বাসার লাইন, এটার মনে হয় রেম্বু করা নাকি?
চারশো বিশ টাকা। এটার মধ্যে পাঁচটা কালার আছে। হ্যাঁ, এগুলো সব মূল্য সবগুলো চায়না, সম্পূর্ণ মেশিন।
খুবই সুন্দর।
এটা অনলাইনে বিক্রি করে, যেরকম আমি খুচরা এখানে বিক্রি করি সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা।
আচ্ছা, খুবই অসাধারণ জিনিস।
এটা সেক্ষেত্রে আমি রেট করতেছি ছয়শো টাকা।
ছয়শো না?
হ্যাঁ, এটা হ্যাঁ পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, ছশো টাকা আমি পঞ্চাশ টাকা ধরবো।
চারটা কালার আছে। এটার প্রাইস কত? পাঁচশো আশি টাকা। এটা এত সুন্দর সুন্দর জিনিস ladies ব্যাগ, মেয়েরা পছন্দ না করে কই যে খুবই সুন্দর ইউনিক প্রোডাক্ট।
যারা আসবেন দোকানে আসবেন চারশো পঞ্চাশ টাকা ধরবো, চারশো।
এই ব্যাগটা মনে হয় অনেক অনেক চলে, আমি দেখছি এই ব্যাগটা খুবই অনেক রানিং প্রোডাক্ট।
মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম ঢাকা চক বাজার। এটা হলো মমতাজ টাওয়ার, মমতাজ টাওয়ার দোকান নম্বর চার, আর দোকানের নাম হলো পপুলার ব্যাগ হাউস। তো আজকে যে আইটেমগুলো আমরা দেখাবো সেটা হলো আপনার ladies ব্যাগ, সবগুলা আইটেম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো কি কি কালেকশন আছে আজকে আমরা সবগুলা ঘুরে ঘুরে আপনাদেরকে আইটেম দেখাবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আজকে আমরা যেখানে আপনার দোকানে আসলাম, আপনার দোকানের প্রথম অবস্থা আপনার শুরুতে আপনার ঠিকানাটা দিয়ে দেন।
দোকান নম্বর চার।
এটা হলো চকবাজার মমতাজ টাওয়ার, এটা হলো পপুলার ব্যাগ হাউস। তো আজকে আমরা আনোয়ার ভাইয়ের দোকানে চলে আসলাম। এই আনোয়ার ভাই এটা হলো প্রোপাইটর। তো আমরা আনোয়ার ভাইয়ের কাছে চলে আসলাম। তো আজকে কি কি আইটেম দেখাবেন আমাদেরকে?
এগুলো হচ্ছে তিনশো ষাট টাকা প্রোডাক্ট।
খুবই সুন্দর একটা কালার, এটা এটার মধ্যে কয়টা কালার আছে?
হ্যাঁ, এটার মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে। হ্যাঁ, এটার মধ্যে লং বেলও আছে।
খুবই সুন্দর একটা ডিজাইন, লং বেলও আছে না?
হুম, এগুলোর মধ্যে লং বেলও আছে।
কালারগুলো কি কি দেখা?
কালারগুলো আমাদের এখানে এখানে কালারগুলো সবগুলো দেওয়া নাই, সবগুলো উপরে দেওয়া আছে। এখানে দুইটা কালার দিচ্ছি আমি স্যাম্পলে।
আচ্ছা আচ্ছা, খুবই অসাধারণ। প্রিয় দর্শক, যারা আমাদের কাছ থেকে এই হোলসেল যে ব্যাগ নিতে চাচ্ছেন ladies ব্যাগগুলা, অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট আছে এটা, এটা হচ্ছে চারশো বিশ টাকা।
এটা প্রাইস কত? চারশো বিশ টাকা। খুবই সুন্দর ডিজাইন।
এটার মধ্যে পাঁচটা কালার আছে।
কালারগুলো আপনার যদি থাকে অবশ্যই কালারগুলো দেখাবেন তাহলে।
প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে লং বেল আছে, বুঝছেন? এই যে দুইটা পার্ট আছে পিছনে, দুইটা পার্ট দেওয়া আছে,
লং বেল আছে। আচ্ছা, খুবই সুন্দর। ভিতরে আস্তারটা হলে আপনার বস্তা রাখছেন, খুবই সুন্দর ডিজাইন।
বস্তা রাখছেন ভিতরে।
খুবই সুন্দর আরেকটা প্রোডাক্ট, একদম বড়।
অসাধারণ।
এটা এটার মাধ্যমে
এটা কলেজ ব্যাগ, এটা এখন চলতেছে মার্কেটে। এটা সর্বনিম্ন আমরা রেট দিচ্ছি আমরা।
আমার মনে হয় যারা বাচ্চা টাচ্চা আছে তাদের মনে হয় ছোট জিনিসগুলো নিয়ে মনে হাঁটতে পারবে এরকম একটা বড় ব্যাগ।
কালার আছে পাঁচটা কালার, ওই যে কালার,
কালারগুলো দেখান কোনটা।
এই পাঁচটা প্রোডাক্ট
খুবই অসাধারণ কালারগুলা। তো যারা নিতে চান অবশ্যই দেরি করবেন না, এই প্রোডাক্টগুলো একদম সীমিত অফারে আপনারা মানে তারা দিচ্ছে।
একটা একটা করে নিচে আলাম।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন,
চারশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা কালার, চারশো পঞ্চাশ টাকা, অসাধারণ কালার।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন। দেখছেন এত সুন্দর ডিজাইন কই পাবেন? এগুলো আপনি বাইরের থেকে নিতে হলে মিনিমাম কত টাকা লাগবে?
আরেকটা প্রোডাক্ট আছে, এটা
এগুলা বাইরে থেকে নিতে হলে মিনিমাম কত টাকা লাগবে?
এটা সাতশো পঞ্চাশ টাকা। আমি তো খুচরা বিক্রি করি আটশো টাকা, নয়শো টাকা।
যাক, অনেক সুন্দর কথা বলছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা তিনশো ষাট টাকা। এই প্রোডাক্টের দাম, এটা অনলাইন প্রোডাক্ট, এটা অনলাইন মার্কেটে বিক্রি করে মনে করেন সাতশো পঞ্চাশ টাকা, মার্কেটে বিক্রি করে তিনশো আশি টাকা, সেক্ষেত্রে আমি দিচ্ছি তিনশো ষাট টাকা।
আপনারা দিচ্ছেন কত? খুবই সুন্দর একটা জিনিস। এটার মধ্যে কালার কয়টা?
পাঁচটা কালার আছে এটার মধ্যে, কালার পাঁচটা আছে। এখানে আরেকটা কালার আছে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা
একটা একটা করে দাম দাম করে নিয়েছে আলাম।
ইয়েলো কালার, অনেক সুন্দর ডিজাইন, দেখছেন খুবই সুন্দর ডিজাইন।
কালার সুন্দর কালার, অনলাইন প্রোডাক্ট এগুলো।
এগুলো সব ভাইরাল কালেকশন।
এগুলোর মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটার মধ্যে লং বেল দেওয়া আছে, এটা চারশো বিশ টাকা।
তো প্রিয় দর্শক, আরো কিছু অনেক অনেক ডিজাইন আছে যে, হ্যাঁ এটার মনে হয় রেমবো করা নাকি?
এটার মধ্যে পাঁচটা কালার আছে। হ্যাঁ, এগুলো সব সবগুলো চায়না, সম্পূর্ণ মেশিন এগুলো, এগুলো কোনো হাতের কোনো কোনো কাজ নেই।
খুবই সুন্দর। এটা নষ্ট হওয়ার কোনো কাজ না,
হুম, এগুলো সবগুলো আর্টিফিশিয়াল লেদার। এটার মধ্যে লং বেল দেওয়া আছে, এটার মধ্যে পার্ট আছে।
সবগুলোর মধ্যে লং বেল দেওয়া আছে।
হ্যাঁ, এটার মধ্যে পার্ট আছে লং বেলে যেখানে
জি জি, এই যে এগুলোর মধ্যে অনেক অনেক কালার আছে।
এটা আমরা প্রতি
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন একমাত্র আনোয়ার ভাইয়ের সাথে। তো আনোয়ার ভাইয়ের দোকানে কি কি কালেকশন আছে আপনারা তো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর অসাধারণ সব অনলাইন কালেকশন এবং কি ভাইরাল কালেকশন।
এই যে আরেকটা প্রোডাক্ট আছে এটা, এই যে
তো আরো কিছু কালেকশন আমরা দেখাতে যাচ্ছি যে আনোয়ার ভাই খুবই সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো আসলে অসাধারণ একটা কালেকশন।
এটা হচ্ছে চারটে কালার আছে,
আমরা তার কাছ থেকে রেট এবং কি কালারগুলো জেনে নেব। ভাই এটা বলেন।
এটার মধ্যে চারটে কালার আছে, চারশো পঞ্চাশ টাকা। এটা অনলাইন প্রোডাক্ট, এটা অনলাইনে বিক্রি করে যেরকম আমি খুচরা এখানে বিক্রি করি সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা।
আচ্ছা, খুবই অসাধারণ জিনিস।
এটা সেক্ষেত্রে আমি রেট কমা দিছি চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা, চারশো সত্তর টাকা মার্কেটে বিক্রি করে, সেক্ষেত্রে আমি বিশ টাকা কমা দিছি রেট।
চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার কি কি আছে?
এটার মধ্যে কালার আছে, কালো আছে,
একদম কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছে দর্শক।
গোলাপি আছে, কালো আছে। কালোগুলো এখানে দেওয়া হয়নি।
খুবই সুন্দর, অনেক অনেক ডিজাইন আছে। পাশাপাশি দেখলাম যে স্কুল ব্যাগও আছে এখানে। এই যে স্কুল ব্যাগও আছে, বাচ্চাদের বড়দেরও মনে কিছু ব্যাগ আছে। এগুলা এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস আছে, এটা হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো না?
হ্যাঁ, এটা হচ্ছে তিনশো সত্তর টাকা,
এই যে তিনশো সত্তর, খুবই সুন্দর একটা জিনিস।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, খুবই বড় একটা জিনিস, সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এগুলো হচ্ছে সাতশো টাকা ছোটটা। এটার মধ্যে কালার আছে পাঁচটা কালার, এটাও কালার আছে পাঁচটা কালার।
সাতশো টাকা। সবগুলোর মধ্যে কালার আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এদিকে কিছু ব্যাগ দেখতেছি, খুবই সুন্দর ডিজাইন। এগুলো মনে হয় বড় আপনার ইয়ে ব্যাগ না? এটার বোট ব্যাগ বলে আর কি, পার্টি ব্যাগ, পার্টি ব্যাগ, খুবই সুন্দর।
পার্টি পার্টি ব্যাগ, এগুলো পার্টি ব্যাগ বলে আর এটার মধ্যেও কালার আছে আপনার,
এই যে বোট ব্যাগগুলো খুবই অসাধারণ কালেকশন। তো এগুলো আসলে অনেক অনেক ডিজাইন আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
হয়ে গেল।
কারণ এই যে পপুলার ব্যাগ হাউসে একদম সীমিত প্রাইসে দিচ্ছে যে আজকের যে ব্যাগগুলো দিচ্ছে খুবই সবই ইউনিক প্রোডাক্ট। তা আপনারা অবশ্যই যারা চকবাজার আসবেন একবার হলেও আপনার দোকানটাকে ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।
এই যে এটা আছে, এটার মধ্যে চারটা কালার আছে।
চারটা কালার আছে।
হ্যাঁ, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, ছশো টাকা আমি বিক্রি করি, বিশ টাকা আমি চার্জ দিলাম, চারশো পাঁচশো আশি টাকা।
এটার প্রাইস কত? পাঁচশো আশি টাকা। এটার কি কি কালার আছে? আচ্ছা আচ্ছা,
এই যে কালার কালো আছে, চারটা কালার, আরেকটা আছে কালো।
কালো, এটা তো সাদা হোয়াইটের ভিতরে।
হুম, এই যে তিনটা কালার, কালারগুলো
আচ্ছা আচ্ছা, এটা চারশো পাঁচশো আশি টাকা, সরি পাঁচশো আশি টাকা এটা।
পাঁচশো আশি, ছশো টাকা আমি বিক্রি করি, বিশ টাকা আমি চার্জ দিচ্ছি। সেক্ষেত্রে যারা আসবে অনলাইনে বিজনেস করবেন ওই জন্য আমি বিশ টাকা চার্জ দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনাদেরকে এত কম প্রাইসে দিচ্ছে, এটা আর কখনো কেউ দিতে পারবে না, একমাত্র আনোয়ার ভাইয়ের দোকানে দিচ্ছে।
এটা পাঁচশো আশি টাকা। এই যে সেম সেম প্রোডাক্ট আরেকটা আছে, এটার মধ্যে পাঁচটা কালার আছে, এই তো পাঁচশো আশি টাকা ধরবো।
এর মধ্যে পাঁচটা কালার। আচ্ছা, সবগুলোর কালার একদম ইউনিক কালার, মনে হয় যে সবগুলা মেয়েদের জামার ম্যাচিং সে একদম।
এই যে
খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। এটার প্রাইস কত?
এগুলো পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো, এটাও পাঁচশো আশি টাকা।
এই যে কালারগুলো অসাধারণ কালার।
খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখছেন প্রত্যেকটা ইউনিক কালার এবং কি প্রত্যেকটা মেয়েদের পছন্দনীয় কালার।
এই যে পাঁচশো আশি, পাঁচশো আশি, এই যে শুধু পাঁচশো আশি, পাঁচশো আশি।
যারা নিতে চান ঢাকা, ঢাকার বাইরে একদম হোম ডেলিভারি দিয়ে দিবে সারা বাংলাদেশে।
এই যে
আপনারা শুধু সামথিং কিছু অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা মাল হাতে বুঝে পেয়ে আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনারা নেবেন ইনশাল্লাহ।
এই যে আরেকটা প্রোডাক্ট আছে, নতুন প্রোডাক্ট, অসাধারণ একটা প্রোডাক্ট, পাঁচটা কালার আছে। এটা এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটারও পাঁচটা কালার আছে,
এটার মধ্যে লং বেল আছে, অসাধারণ একটা প্রোডাক্ট।
চারশো পঞ্চাশ। ওরে বাইরে ভাই, কত সুন্দর একটা জিনিস, মনে হয় যে বাসার লাই নিয়ে যাই, খুবই সুন্দর।
এই যে
এই যে এটার মধ্যে এটা হোয়াইট, কত সুন্দর, এটার মধ্যে সব চারশো আশি, খুবই সুন্দর জিনিস।
চারশো আশি টাকা, এই যে চারশো আশি, চারশো আশি, চারশো পঞ্চাশ টাকা ধরবো।
দেখছেন এত সুন্দর সুন্দর জিনিস, ladies ব্যাগ মেয়েরা পছন্দ না করে কই যাবে বলেন, খুবই সুন্দর।
যারা আসবেন দোকানে আসবেন চারশো পঞ্চাশ টাকা ধরবো, চারশো পঞ্চাশ টাকা ধরবো। যারা দোকানে আসবেন তাদের জন্য ছাড় চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, দেখছেন আপনাদেরকে ছাড় দিয়ে দিচ্ছে।
এই চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা
তো অবশ্যই আপনারা যারা এখন পর্যন্ত এই দোকানে একবারও ভিজিট করেন না, তারা অবশ্যই ভিজিট করে যাবে। আরো নতুন নতুন কিছু ডিজাইন আছে আমি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ইউনিক প্রোডাক্ট। এই ব্যাগটা মনে হয় অনেক অনেক চলে, আমি দেখছি এই ব্যাগটা খুবই অনেক রানিং প্রোডাক্ট।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা অনলি, তিনশো
হ্যাঁ, মাত্র
মাত্র তিনশো ষাট টাকা,
পঞ্চাশ।
তিনশো তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
এটার মধ্যে অনেক কালার আছে, পাঁচটা কালার আছে, খুবই
কালার আছে, পাঁচটা কালার আছে।
যারা দোকানে আসবে তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা, যারা দোকানে আসবে তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা।
সুন্দর। আচ্ছা আচ্ছা, দেখছেন যারা এই ভিডিও দেখে এই চ্যানেল থেকে তারা অবশ্যই বলবে, তাদেরকে আরো দশ টাকা কমাই দিচ্ছে একমাত্র আনোয়ার ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে তিনশো পঞ্চাশ টাকা, এই যে তিনশো পঞ্চাশ টাকা। যারা দোকানে আসবে তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে পাঁচটা কালার আছে, কালো আছে।
আচ্ছা, আমরা কিছু কিছু বড় ব্যাগ দেখাইছেন, কিছু ছোট ব্যাগের ভিতরে দেখান।
হ্যাঁ, ছোট ব্যাগের ভিতরে এগুলো
অনেকে বলবে যে আসলে ছোট ব্যাগগুলো চাচ্ছি, যে ছোট কিছু ব্যাগ দেখাই।
যে এই ব্যাগগুলো নিতে পারেন পার্স। এই যে এটা আছে ছশো ষাট টাকা, পঞ্চান্ন টাকা পিস। এটা আছে সত্তর টাকা, আটশো চল্লিশ টাকা,
এগুলো একদম ছোটোর মাধ্যমে না,
একদম ছোট।
এগুলা
এগুলা যারা হ্যান্ড পার্স মানে ব্যাগের ভিতরে রাখে, টাকা পয়সা রাখতে পারে একদম সীমিত। তো এগুলা আসলে খুবই সুন্দর ইউনিক প্রোডাক্ট, একদম ছোটোর মাধ্যমে। এগুলা ডজন কত?
এটা হচ্ছে আপনার আটশো চল্লিশ টাকা, এটা হচ্ছে ছশো ষাট টাকা, আটশো চল্লিশ টাকা মাত্র।
ছয়শো ষাট আর আটশো চল্লিশ।
এটা আমি সাতশো বিশ টাকা বেশি।
খুবই সুন্দর, আমার মনে হয় অনেক কালার আছে এখানে, খুবই সুন্দর সুন্দর অনেক অনেক কালার আছে।
সবগুলা কালার ম্যাচিং করা।
তো এদিকে আরো কিছু পার্স দেখতে পাচ্ছি আমরা এদিকে, এগুলো ছোট, এগুলো এগুলো কেমন?
এই যে এই পাঁচগুলো নিতে পারে যেগুলো, এগুলো একশো টাকা, মাত্র একশো টাকা।
এগুলো একশো টাকা করে।
এটার মধ্যে কালার আছে, এটারও কালার আছে একশো টাকা।
দেখছেন কত সুন্দর। আর একশো টাকা তো এখন কিছুই পাওয়া যায় না বর্তমানে। একশো টাকার একটা ব্যাগ দিচ্ছে, তাও দুই চেনালা, খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা, এটার মধ্যে কালার আছে না?
এটার মধ্যে পাঁচটা কালার আছে, এটার মধ্যে পাঁচটা কালার আছে।
এইটার মধ্যেও পাঁচটা কালার আছে। এই কালারগুলো আরো আমার মনে হয় এখানে আছে। এই যে খুবই সুন্দর, এই যে এখানে অনেক কালার আছে এখানে।
এটা হচ্ছে একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা করে, এত সুন্দর।
এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা, অসাধারণ প্রোডাক্ট।
এটা একশো দশ, হ্যাঁ
এই যে এগুলো একশো দশ টাকা, পাঁচটা কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে পাঁচটা কালার আছে।
খুবই সুন্দর। এগুলা একশো দশ টাকা করে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ছবি অথবা ভিডিও কলের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। প্রিয় দর্শক, তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা দোকানে একবার হলেও দোকানে ভিজিট করে দেখ আসবেন ইনশাল্লাহ।
আরেকটা প্রোডাক্ট আছে, অসাধারণ একটা প্রোডাক্ট, চারশো টাকা মাত্র, অনেক বড় প্রোডাক্ট।
খুব আচ্ছা আচ্ছা, অনেক বড় প্রোডাক্ট।
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, এটাকে আমার মনে হয় যে কুম্বুরিয়া ভ্যাকসিন, খুবই সুন্দর।
এটা হ্যাঁ হ্যাঁ এগুলো এই যে এগুলো দেখেন, এটার মধ্যে পার্ট আছে দুইটা, এটার মধ্যে লং বেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হুম, এটা প্রাইস চারশো টাকা মাত্র।
এটা প্রাইস কত?
আমি চারশো বিশ টাকা বিক্রি করে।
এটা কালার আছে মনে হয় চারটা না? এই যে কালার গুলো খুবই সুন্দর, পাঁচটা কালার।
হ্যাঁ, পাঁচটা কালার আছে, আরেকটা কালার আছে।
তো এটা কত?
এটা আমি চারশো বিশ টাকা বিক্রি করে, যারা আমাদের ভিডিও দেখে দোকানে আসবে তাদের জন্য চারশো টাকা মাত্র, চারশো টাকা।
মাত্র চারশো টাকা, খুবই কম প্রাইসের ভিতরে। তো ঠিক আছে আনোয়ার ভাই, আজকে যে প্রোডাক্টগুলো দেখাইছেন খুবই ভালো লাগলো। তো ইনশাল্লাহ আমরা আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।